BC BC 2 BC 4 BC 6 BC. আজকে সকালে গেমে এসে দেখি যে ইভেন্টে চলে আসছে 2 4 6 8 10 বিসির স্কিন, মানে 2 বিসি এর 1 2 3 4 5টা স্কিন, 5 দুগুণে 10 আর কি। আরে 2 বিসি মানে ওই M1818 7 shotgun আর কি, দূরও 2 বিসি। যাই হোক গাইস, এখন একটু ভালোভাবেই শুরু করি। তো আজকে সকাল সকাল গেমে এসে দেখি যে ইভেন্টের ভিতর চলে আসছে আমার পছন্দের একটি 2 বিসি এর স্কিন। ওইটা কিন্তু আবার এই সামনে থাকা আলতু ফালতু স্কিনগুলো না, ওইটা হচ্ছে এই যে ভিতরে লুকিয়ে থাকা নীল কালারের স্কিনটা। আর এইটা বার করতেও নাকি আবার 200 টোকেন লাগবে। আর গাইস 200 টোকেন মানে তো বোঝোই মোটামুটি 2000 ডায়মন্ডের ব্যাপার স্যাপার আর কি। আর আমার আইডিতে আছে বিসি বিক্রি করে নেওয়া 9304 ডায়মন্ড। আর এতগুলো ডায়মন্ড নিয়ে এইবার ঝাঁপিয়ে পড়লাম এই 2 বিসি এর স্কিনের উপরে। তো চলো গাইস, আমরা শুরুতেই করে দিলাম 90 ডায়মন্ড স্পিন। আর এই স্পিনে তো কখনোই পাবো না। আর এখান থেকে গান স্কিন পাওয়ার আমার কোনো টার্গেটও নাই, আমার টার্গেট হচ্ছে টোকেন নেওয়া। কারণ এই ইভেন্টে আমার যেটা দরকার ওইটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ টপ রেওয়ার্ডের ভিতরে নাই, ওইটা টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। মানে গাইস প্রতি স্পিনে আমি যত বেশি বেশি টোকেন পাবো অতই আমার জন্য ভালো। কিন্তু এই ইভেন্টে আমার সাথে সবচেয়ে মজার একটা কাহিনী ঘটে, মানে আমি ওই 200 টোকেন বার করতে করতে এখান থেকে মোটামুটি সবগুলো গান স্কিনই পেয়ে যাই, যেটা তোমরা এই সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো অলরেডি কিন্তু কথা বলতে বলতে এখানে আমি 90 ডায়মন্ডের 4টা স্পিন করে ফেলছি। এইবারে 90 ডায়মন্ডের আরো এক স্পিন, মানে 90 ডায়মন্ডের 5টা স্পিন কিন্তু করে ফেললাম। আর এখানে আমার টোকেন হয়ে গেল 51টা। মানে গাইস 90 ডায়মন্ডের 5টা স্পিন আমি টোকেন পেয়েছি 50টা, আর একটা টোকেন আমার আগে থেকেই ছিল। 90 ডায়মন্ডের 5 স্পিনে 50 টোকেন, অর্থাৎ আমাকে প্রতি 90 ডায়মন্ড স্পিনে 10টা করে টোকেন দিচ্ছে। কিন্তু এই স্পিনে দেখো আমাকে মাত্র 60টা টোকেন দেওয়া হয়েছে। তো যাই হোক 7টা 8টা 9টা 10টা এভাবে দিলেও চলবে। তো আবারও 90 ডায়মন্ড স্পিন, আর এবারও আমাকে 60টা টোকেন দিয়েছে। মানে নতুন ইভেন্ট আসলে কি আর বলবো, এই রিং ইভেন্টে নর্মালি কিন্তু স্পিন করলে 5 স্পিনে 10টা 12টা করে টোকেন দেয়, কিন্তু আজকে নতুন ইভেন্ট আসছে, আজকে 7টা 8টা করে টোকেন দিচ্ছে। তো এই স্পিনে দেওয়া হলো মাত্র 8 টোকেন। এইবারে চলো গাইস আবারও 90 ডায়মন্ড স্পিন, আর এই স্পিনে দেওয়া হলো 11 টোকেন। এইভাবে 10টা 12টা করে টোকেন দিলে কিন্তু আমি অল্প ডায়মন্ডে খুব ইজিলি গান স্কিনটা নিয়ে যেতে পারবো। দেখা যাক শেষ অব্দি কি হয়। তো আবার 90 ডায়মন্ড স্পিন, আর এই স্পিনে আমাকে 16টা কয়েন দেওয়া হয়েছে। মানে ভাই সিরিয়াসলি, যেখানে আমাকে শুরুতে প্রতি স্পিনে 7টা 8টা টোকেন দিচ্ছিল, সেখানে এই স্পিনে 16 টোকেন, মানে ডাবল দেওয়া হয়েছে। এরপরে স্পিনে আবার 10 টোকেন, মানে মোটামুটি এবার কিন্তু ভালো টোকেন দিচ্ছে। আর অলরেডি আমার 110টা টোকেন হয়ে গিয়েছে। চলো গাইস এর অল্প কিছু টোকেন লাগে, আবার 90 ডায়মন্ড স্পিন, আর এই স্পিনে গান স্কিন পেয়ে গেছি একটা। আমি যেটাই চেয়েছিলাম সেটাই হয়েছে। মানে এই যে মেশিন গানটা, এটার কোনো লিজেন্ডারি স্কিন আমার কাছে ছিল না। অন্যদিকে আমার কাছে কিন্তু অলরেডি শর্ট গানের মোটামুটি 4-5টা ভালো ভালো স্কিন আছে, যেইটা প্রয়োজন ছিল সেইটাই পেয়ে গেলাম। আবারও 90 ডায়মন্ড স্পিন, আর এই স্পিনে মাত্র 5টা টোকেন। সি ভাই, একটা গান স্কিন দেওয়ার পরে আমার সাথে এই কাহিনী করলো। যাই হোক কোনো সমস্যা নাই। তো চলো গাইস আবারও 90 ডায়মন্ড স্পিন, কিরে মনে হলো গান স্কিনের উপরে পড়লো। ভাইরে ভাই, স্পিনের ভিতরেই অন্য মেশিন গানটাও কিন্তু আমি পেয়ে গেলাম। মানে স্পিন করেই পরপর দুইটা মেশিন গান আমি পেয়ে গেলাম, আর এখানে বাকি আছে দুইটা শর্ট গান। ওয়েট গাইস, আমি যে এতগুলো ডায়মন্ড এত কম দামে টপ আপ করলাম, তোমরা কি এত কম দামে টপ আপ করতে চাও না? সবচেয়ে কম দামে কম সময় ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা চলে আসবে বিডি টপসেল ওয়েবসাইটে। এখান থেকে তোমরা সকল প্রকারের UID top up, weekly monthly membership, UV access, Unipin voucher top up, এমনকি বাইরের সার্ভারের ডায়মন্ডও নিতে পারবে। তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট করে টপ আপ করতে পারবে। আর পেমেন্টে কোনো প্রকারের সমস্যা হলে সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে প্রতি মাসে মাসে ওয়েবসাইটের মেম্বারদের জন্য গিভওয়ে করা হয়। ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে পিন কমেন্টে, অথবা গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো bdtopsale.com লিখে, অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো আমাদের মোবাইল অ্যাপ। তো গাইস আবারও করে দিলাম 90 ডেমন স্পিন, আর এই স্পিনে দেওয়া হলো মাত্র 60 টোকেন। সমস্যা নাই, আমার অলরেডি 140টার মতো টোকেন হয়ে গেছে, আর লাগে মাত্র 60টা টোকেন। তো অল্প অল্প দিলেও আমার কোনো সমস্যা নাই। আর অলরেডি এখান থেকে তো টপ 2টা আমি মেশিন গানের স্কিনও পেয়ে গেছি। আর দেখা যাক বাকি 60টা টোকেন বার করতে করতে এখান থেকে হয়তো একটা শটগানও পেয়ে যাবো। যদিও এখানে থাকা শটগানগুলো তেমন একটা ভালো না। আর আমি এখান থেকে মূলত গান স্কিন নিচ্ছি, মানে কালারটা নিচ্ছি। কালারটা নেওয়ার পরে আমি ওখান থেকে কাস্টমাইজ করে অন্য অ্যাবিলিটি লাগিয়ে নেবো। তো চলো গাইস, এখন কিন্তু এখানে আমায় প্রতি 90 ডেমন স্পিনে 6টা 7টা 8টা 9টা করে টোকেন দিচ্ছে, আর অলরেডি আমার 160টা টোকেন হয়ে গিয়েছে। আর লাগে মাত্র 40টা টোকেন। এখন কম কম টোকেন দিলেও আর বেশি ডায়মন্ড লাগবে না। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমায় পরপর দুইটা 90 ডেমন স্পিনে 9টা 9টা করে টোকেন দিয়েছে। আবারও 90 ডেমন স্পিন, আর এই স্পিনেও 9টা টোকেন দিয়েছে। শেষ সময় আসার পরে টোকেন তো মোটামুটি ভালোই দিচ্ছে, কিন্তু আর লাগে মাত্র 20টা টোকেনের মতো। ওয়েট গাইস, এখন অব্দি তো একটাও সিঙ্গেল স্পিন দিলাম না। সিঙ্গেল স্পিন দেওয়া দরকার, কারণ অনেক সময় দেখা যায় সিঙ্গেল স্পিনেই মেন জট গুলো দিয়ে দেয়। তো চলো এখন আমরা দুই একটা সিঙ্গেল স্পিন মারি, দেখি একটা মেন জট পাই কিনা। এখানে মেন জট হচ্ছে দুইটা শটগান আর দুইটা মেশিন গান। যদি আবারও মেশিন গানের দুইটার একটা পাই তাহলে 100 টোকেন পাবো, আর শটগান পেলে তো পেয়েই গেলাম। কিন্তু এখানে কাহিনী তো উল্টো হচ্ছে, সিঙ্গেল স্পিনে মেন জট দেওয়া তো দূরের কথা, আরো আমাকে দুইটা একটা করে টোকেন দিচ্ছে। দেখ তোর সিঙ্গেল স্পিনের মায়ের বাপ, টোকেন লাগে আর মাত্র 60টা। চলো গাইস আবারও 90 ডেমন স্পিন। কিরে ভাই মেন জট দিয়ে দিল নাকি? মানে ভাই এই সময় এসে মেইন জট, এগুলো ভাবা যায়। দেখো এখানে কিন্তু আমার 199টা টোকেন হয়ে গিয়েছে, মানে টোকেন না শেষ। আর এই সময় মেইন জট মানে নতুন শটগান স্কিনটাও পেয়ে গেলাম। গেরিনা শেষ সময় এসে আমাকে পুরো একটা সারপ্রাইজ করে দিল, কারণ এটা আলতু ফালতু ইভেন্ট। তাই আমার যেটা দরকার, আর এখানে সবচাইতে যেই শটগানটা রেয়ার ওইটা কিন্তু আমাকে 200 টোকেন দিয়ে নিতে হচ্ছে। আর টোকেন আমাকে প্রতি স্পিনে কেমন কি দিয়েছে তা তোমরা খুব ভালো করেই জানো। তো এইবারে চলো গাইস ফাইনালি এখানে কিন্তু আমার 201টা টোকেন হয়ে গিয়েছে, যেখানে শটগান নিতে লাগবে 200 টোকেন। 200 টোকেন বার করতে কিন্তু আমার বরাবর 2000 ডায়মন্ডের মতোই লাগছে। তো চলো এবার 200 টোকেন দিয়ে শটগানটা এক্সচেঞ্জ করে ফেলি। তো ফাইনালি এখানে আমি নিয়ে নিলাম আমার পছন্দের শটগানের স্কিন বা কালার। স্কিন বা কালার কেন বললাম তা তোমরা একটু পরেই বুঝতে পারবা, কারণ গাইস এই গানগুলোর যে অ্যাবিলিটি, এই অ্যাবিলিটি কিন্তু আমার মোটেও পছন্দ না। এইবারে আমি এই গান স্কিনটাকে কি করি তোমরা ওইটাই দেখো। তো এখানে আমি শটগান বার করছি, শুরুতেই চলে আসলাম শটগানে। এরপর এখানে দেখতে পাচ্ছ যে কাস্টমাইজ অপশন। তো কাস্টমাইজ আসার পর এখানে দেখো আমি যেই গান স্কিনটা বার করছি, মানে যেই কালারটা আমার পছন্দ আমি ওই কালারটা সিলেক্ট করলাম। এরপরে অ্যাবিলিটির ক্ষেত্রে সব থেকে ভালো অ্যাবিলিটি থাকে হচ্ছে ইভো গানের। আর অলরেডি আমার কাছে ইভো শটগান কিন্তু 5 লেভেল করা আছে। তো এই ইভো শটগানের অ্যাবিলিটিটা আমি এই শটগানের উপরে লাগিয়ে দিলাম। মানে গাইস বুঝতেই পারতেছো যেই শটগানে আমার অ্যাবিলিটি ছিল ডাবল রিলোড স্পিড এবং ড্যামেজ প্লাস, ওই শটগানে এখন অ্যাবিলিটি হয়ে গেছে damage double rate of fire plus. তো এইবারে গাইস চলো তোমাদেরকে আমি দেখাই যে মেশিন গানটা কেন বার করলাম বা মেশিন গানটা আমার কেন দরকার ছিল। এই জন্য চলে আসলাম মেশিন গান নিয়ে ট্রেনিং এর ভিতরে। ট্রেনিং এর ভিতরে মোটামুটি 17টা প্লেয়ার, মানে অনেকগুলো প্লেয়ারই আছে, কিন্তু এখন আমার সামনে তো প্লেয়ার থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার সামনে দুইটা প্লেয়ার, আর এখনই বুঝতে পারবে যে মেশিন গানটা আমি কেন বার করলাম, এর কাজ কি। তো কিল করার সাথে সাথে কিন্তু তোমরা নিচ থেকে আমার সুন্দরভাবে নামটা দেখতে পাচ্ছ, মানে লিজেন্ডারি গান দিয়ে কিল করলে নিচ থেকে একটা কিল ইফেক্ট আসে। চলো তোমাদেরকে আবারও একটু ভালোভাবে দেখাই। আর এই শালার এনিমিগুলোর কি বলবো, এরা ট্রেনিং এর ভিতরে এসেও হোল্ড করে ক্যাম্প করে খেলতেছে। তো গাইস এই যে দেখো কিল করার সাথে সাথে কিন্তু আবারও নিচ থেকে সুন্দরভাবে আমার নামটা দেখা যাচ্ছে। আর মূলত এই কারণেই আমি এই লিজেন্ডারি গান স্কিনটা বার করছি। যদিও আমার কাছে আরো 2-3টা লিজেন্ডারি মেশিন গানের স্কিন ছিল, কিন্তু ওইগুলো লিজেন্ডারি ছিল না, মানে কিল করে নিচ থেকে এমন সুন্দরভাবে কিল ইফেক্ট আসতো না। এই জন্যই মূলত আমি এই মেশিন গানটা বার করছি। আর তোমরা এখানে যে দেখতে পাচ্ছ হেডশট মেডশট লাগতেছে, এটা কিন্তু স্কিনের কারণে লাগতেছে না। তোমরা আবার কেউ ভেবো না যে স্কিনের কারণে হেডশট লাগতেছে, তাইলে আমরা ওই স্কিনটা গিয়ে বার করি। তোমাদের যদি কারো এইভাবে কিলের ইফেক্ট দরকার হয় তাহলে বার করতে পারো। আর হেডশট মেডশট এইগুলো সম্পূর্ণ তোমাদের নিজের উপরে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ভালো খেলবে। তাইলে মানে দাঁড়ালো কি, আমি এত এতগুলো ডায়মন্ড খরচ করার পরে শুধুমাত্র দুইটা গানের রং বার করলাম। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।